এটার যে পাওয়ার, এখানে কি একটু লুপ দেওয়া যাবে? আমি ট্যুরে বের হয়েছি, সমস্যা ফিল করতেছিলাম। আট লিটার দিলাম হোস্টেলে।
অফ সিজনে সাড়ে পাঁচ ছয় হাজার টাকায় আপনি এক রাত থাকতে পারবেন। যে রাইডিং এক্সপিরিয়েন্স আছে সেটার যদি আমি সামারি টানতে চাই তা
আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে আছি ঢাকা সিলেট হাইওয়েতে। এটা দেখে বুঝতেই পারছেন যে বেশ কিছুদিনের প্ল্যান আছে। রয়্যাল এনফিল্ড নিয়ে হাইওয়েতে কেমন পারফরমেন্স আসে, ভাইব্রেশন কেমন, এর মাইলেজ কেমন এন্ড ওভারঅল কেমন ফিল হয়, এগুলো নিয়ে এই ট্যুরে বিস্তারিত বলবো। আমাদের আজকের গন্তব্য শ্রীমঙ্গল, বাট আমাদের এই ট্যুরটা এরপরে চলে যাব আমরা সুনামগঞ্জে। সো এইরকম চার পাঁচ দিনের যে ট্যুরটা আছে, এতে মূলত এর হাইওয়ে, সিটি, অফ রোড সবকিছুর পারফরমেন্স আমরা বিশ্লেষণ করব।
সো ভিডিওটা শুরু করব তার আগে মানে একটা ফিল চলে আসতেছে। আমি কিন্তু এর আগেও শ্রীমঙ্গল আরও দুই থেকে তিনবার গেছি আমার জিক্সার বাইক নিয়ে। এই যে এখন কত কিলো চালালাম, সাত তিন দশ থেকে বারো কিলো চালালাম এবং টঙ্গীর এই জায়গাটা একটু জ্যাম ছিল, আবার একটু ফাঁকা ছিল। মানে এটার যে পাওয়ার, মানে হাইওয়েতে যে পাওয়ার আর ওভারটেকিংয়ে যে মজা, সেটা আসলে মানে মুগ্ধ করতেছে বারবার। আমার পিছনে আমার বন্ধু আছে আজিম, আজকে আমাদের পার্টনার, সো সেও বলতেছে যে আসলে গাড়ির পাওয়ার আছে তো সেই মতো বের হয়ে যাওয়া যাচ্ছে। এখানে কি একটু লুপ দেওয়া যাবে? আমি ট্যুরে বের হয়েছিলাম।
সো শ্রীমঙ্গলের দিকে যাচ্ছিলাম আর চেনে একটু লুপ কম মনে হচ্ছিল, চেনটা মানে বুঝাই যাচ্ছিল যে লুপ কম। তো রাস্তায় দেখলাম যে নরসিংদীতে যে আমাদের রয়্যাল এনফিল্ডের শোরুম আছে, ওনার কাছে আসলাম। প্রথমে একটু হেজিটেট ফিল হলো যে আসে বলবো একটু চেনে লুপ দিয়ে দেন, দেন তারা আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে আপ্যায়ন করলো এবং এই যে অ্যাজ ইউজুয়াল কফি দিছে আমার বন্ধু। এখানে রেস্ট নিচ্ছি আর পিছনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে চেনে লুপ দিচ্ছে। তো এই যে এই কাস্টমার সাপোর্টটা আমরা সবসময় আশা করি। ধন্যবাদ রয়্যাল এনফিল্ড বাংলাদেশ।
যাক মাশাল্লাহ, একটু লেট হলো বাট খুব ভালো সময় গেল। আর পথিমধ্যে যে সার্ভিসটা পেলাম এটা অবশ্যই প্রশংসার দাবিদার। ধন্যবাদ রয়্যাল এনফিল্ড। টুকটাক নাটে কিছু জিনিসে Loose ছিল সেটাও করে দিল। অ্যান্ড হ্যাঁ, এই সার্ভিসটা একদম ফ্রি এবং ওনারা বলে দিয়েছে যে এই যে আপনি যদি কোনো প্রোডাক্ট পারচেস না করেন বা কোনো যন্ত্রাংশ না লাগে, রয়্যাল এনফিল্ড সবসময় আপনাদেরকে এই সার্ভিসগুলো ফ্রি দিবে। এই ট্যুরটায় আমি আপনাদেরকে একদম হাইওয়ের যে এক্সপিরিয়েন্সটা আছে সেই ফুল এক্সপিরিয়েন্স দিব এবং হাইওয়েতে আপনার গাড়ির সমস্যা হলে কি করতে হবে রয়্যাল এনফিল্ডে, এগুলো আমি আপনাদেরকে বলে দেবো। সো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন।
তো চলে আসলাম শ্রীমঙ্গলে। আমাকে অনেকে জিজ্ঞেস করতে পারেন যে হাইওয়ে এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য তো ঢাকা চিটাগাং হাইওয়ে সবচেয়ে বেস্ট, আর পাহাড়েও যাওয়া হবে। আসলে এতে একটা সমস্যা আছে। মেইন সমস্যা হচ্ছে যে বাইকটা দুই হাজার কিলো পর্যন্ত বেশি প্রেশার দেওয়া যাবে না। পাহাড়ে গেলে কিন্তু বাইকে হান্ড্রেড পার্সেন্ট এক্সট্রা প্রেশার পড়বে। প্রথমের দিকে বাইকের ইঞ্জিন আপনি যতটা স্মুথ রাখবেন, যতটা এটাকে যত্ন সহকারে চালাবেন, আপনার লং রানের জন্য কিন্তু এটা কাজ হবে। তো এই জন্য আমরা শ্রীমঙ্গলটা চুজ করেছি যে এখানে হাইওয়ে রাইডও হবে আর হালকা টুকটাক এক্সট্রিম একটা অফরোডিংও হবে, যেন সবকিছু মিলায় হাইওয়ে রাইডের যে পারফরমেন্সটা সেটা বুঝতে পারি।
কেন ছবি তুলবি না? Motourist জি, হ্যাঁ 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 ছবি তুলবা তোমরা?
Motourist এখন কি চলতেছে?
এখানে আমি প্লেস করে দেই, তোমরা ছবি তুলে নাও, নো প্রবলেম। দাঁড়াও, আপুদের তোলা শেষ হোক। নাও ভাইয়া, তুলে নাও আগে।
Thank you ভাই।
আরে welcome, কি বলো, তোমার জায়গায় হলে আমিও এই কাজ করতাম। ভাইয়া দেখা হবে, তোমরা ইয়া কইরো, কমেন্ট করে দিও। হ্যাঁ সামি, হ্যাঁ হ্যাঁ, হবিগঞ্জ থেকে বললেই বুঝে যাব।
অবশ্যই। আমার নাম সামি।
ও এটার মাইলেজ কেমন পাইলাম? ফুল করব, দাও সেভেন পয়েন্ট নাইন ফোর, মানে আট লিটার ধরলাম, বেশি ধরি, নো প্রবলেম। সো আসুন আমরা প্রথম যে মাইলেজ টেস্ট একদম হাইওয়ে, আমরা দুই তিনবার মাইলেজ টেস্ট করব, দেন একটা রেজাল্টে আসবো। প্রথম মাইলেজ টেস্টে আজকে দেখি যে কত মাইলেজ পেলাম Dhaka to Sreemangal. One sixty nine plus sixty six is equal ভাগ আট লিটার দিলাম, উনতিরিশ পয়েন্ট, এটা হচ্ছে সিটি প্লাস হাইওয়ে। সো সিটিতে হচ্ছে তিন ভাগের এক ভাগ আর হাইওয়েতে হচ্ছে দুই ভাগ। এইভাবে যদি বাইকটা চালানো হয় আপনারা তিরিশ করে মাইলেজ পাবেন। ওকে, এটা একদম মানে কি বলবো অ্যাকুরেট হিসাব বললাম, একটু কম বেশি মনে করেন করে নিতে পারেন, দুই এক কিলোমিটার একটু কম বেশি করতে পারেন। যেমন এখানে উনতিরিশ পয়েন্ট থ্রি সেভেন ফাইভ আপনি কমই ধরলেন, উনতিরিশই ধরলেন। এখন আজকে কত, এই যে ওয়ান সিক্সটি নাইন থেকে শুরু হলো একদম ফুল টাঙ্কি। তারপরে আমরা এরপরে দেখব যে ডিরেক্ট হাইওয়েতে বা ফাঁকা বা জেলায় যে মাইলেজ টেস্টটা, সেটা এর পরের বার আমরা বুঝতে পারবো। পানসি তো চেঞ্জ হয়ে রিজিক হয়ে গেছে। যাই হোক যাই হোক এটাই ছিল ভুল। হ্যাঁ রিজিকে আছে এখানে, তাই রিজিক খাই, এখানেই খেয়ে নিই।
পানসির জায়গায় রিজিক হোটেল দেওয়ার পরেও এখানের খাবারের মান আমার ভালো লাগেনি। এর থেকে পানসির খাবার প্রাইসে কম ছিল এবং মান ভালো ছিল। দেন আমার চশমাটা ভেঙে যায় হঠাৎ করে, তাই আমি চলে যাই চশমাটা ঠিক করাতে পাশেরই মার্কেটে।
অ্যান্ড আমরা আজকে থাকবো হচ্ছে এইতে হোস্টেলে। আমাদের জন্য উপরে দুইটা ফাঁকা ছিল, এই দুইটা ফাঁকা, অ্যান্ড এই নিচে একটা দুইটা তিনটা চারটা, এখানে চারজন হচ্ছে আননোন পার্সন আছে। সো এই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য মূলত এখানে আজকে রাতটা থাকবো। জনপ্রতি পাঁচশো টাকা, আর খাওয়া আলাদা। খাওয়া আপনি চাইলে এখানেও বলতে পারেন, আর অথবা আপনি বাইরেও খাইতে পারেন। সো এইটা আসলে সত্যি বলতে খুবই মজার একটা জিনিস লাগছে আমার। পাঁচশো টাকায় বাজেট ফ্রেন্ডলি, ছেলে মানুষ আমরা দুইজন, আমাদের আর কি দরকার। এটার যদি ফ্যাসিলিটির কথা বলি, এই যে একটা এসি আছে, প্লাস এই যে আমাদের সব কিছু একটা লকার, এটা আপনার পার্সোনাল লকার হিসেবে ইউজ করতে পারবেন। দিয়ে আপনি চাবি দিয়ে হচ্ছে চাবি আপনার কাছে নেবেন, সেফটির বিষয়, আপনার যে গুরুত্বপূর্ণ গ্যাজেট এখানে রাখতে পারবেন। আর প্রত্যেকটাতেই চার্জিং পোর্ট আছে, এখানে একটা উপরেও আছে, লাইট দে ফ্যান আছে, প্লাস লাগে না চার্জিং পোর্ট আছে। তো এটা ভিডিওতে দেখছিলাম, ভালোই লাগছে এই বিষয়টা। বাংলাদেশে বাংলাদেশে আসলে মানে হোস্টেল টাইপের জিনিসগুলো ওইভাবে প্রচলিত না, এখানে কিন্তু নতুন নতুন ফ্রেন্ডও হয়। হ্যাঁ, একটা ইনসিকিউরিটির বিষয় আছে, বাট ভাই যারা ট্রাভেল করে তাদের এইটুক মেনে নিতেই হয়।
রাত হওয়ার সাথে সাথে আমাদের হোস্টেলের অপোজিটে এনাদেরই যে লাক্সারিয়াস কটেজগুলো আছে সেগুলো ভিজিট করতে যাই। এখানে আমার বাইকটা রাখি, ভিতরে গিয়ে দেখি লাইটিং খুবই অসাধারণ এবং আড্ডা দেওয়ার প্লেস আছে। অফ সিজনে সাড়ে পাঁচ ছয় হাজার টাকায় আপনি এক রাত থাকতে পারবেন, আর অন সিজনে আমি জানি না কত টাকা করে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। রাতের বেলায় আমি আর আজিম মিলে একটু ঘোরাঘুরি করি, দেন চলে যাই সাতকরা রেস্টুরেন্টে, যেটি শ্রীমঙ্গলের ফেমাস। অ্যান্ড আমরা যে চিকেনটা খাই দেখতে পাচ্ছেন, এটি ছিল সব থেকে বেস্ট খাবার আমার মতে। আপনারা আসলে মাস্ট এটি ট্রাই করবেন।
তো আজকে ঢাকা থেকে শ্রীমঙ্গলে হান্টার বাইকটি নিয়ে যে রাইডিং এক্সপিরিয়েন্স আছে সেটার যদি আমি সামারি টানতে চাই তাহলে বলতে হবে যে অলমোস্ট
দুশো কিলোমিটারের মতো এখন পর্যন্ত রান করলাম। যদি প্রথমে মাইলেজের দিক দিয়ে আসি, ঢাকা শহরে আমি সিক্সটি সিক্স কিলোমিটার রান করছিলাম ট্যাঙ্কি ফুল করে, আর শ্রীমঙ্গল আসা পর্যন্ত একশো সত্তর কিলোমিটারের মতো রান ছিল। সব কিছু মিলায় অলমোস্ট তিরিশ কিলোমিটার পার লিটারে মাইলেজটা পেলাম। যদি রাইডিং এক্সপিরিয়েন্সের কথা বলি, এটা আমার চালানো সব থেকে বেশি পাওয়ারওয়ালা বাইক ছিল। তো হাইওয়েতে ওভারটেকিং এর সময় আমি খুবই কনফিডেন্ট ছিলাম। এর আগেও যেহেতু দুই তিনবার শ্রীমঙ্গল এসেছি, এই রাইডটা ছিল আসলে আমার জন্য খুবই ভালো। হ্যাঁ, রাস্তা কিন্তু মোটামুটি খারাপ ঢাকা থেকে সিলেটের হাইওয়ে, বাট এটা আমার কাছে কমফোর্ট দিছে। আর আরেকটা ডিমেরিট হচ্ছে সিটিং পজিশনে একটু ভাইব্রেট করে গাড়িটা, তার শরীর একটু মানে কি ব্যথা টাইপের হয়। আর পিলিয়নের যদি আমার ফ্রেন্ডের কথা বলি, আরামেই মোটামুটি চলে আসছে। এরপর যদি আসি ওয়েট নেয়ার, আমার আমার ফ্রেন্ডের প্লাস আমাদের লাগেজ মিলে অলমোস্ট সাড়ে তিনশো পৌনে চারশো কিলোমিটারের মতো এটার ওয়েট ছিল। বাট আমার মনে হয়নি যে এটা কোনো পাওয়ার লুজ হয়েছে, আমি সবসময় সেম পাওয়ারই পেয়েছি। মোটামুটি এই ছিল আসলে হাইওয়ে রাইডিং এর এক্সপিরিয়েন্স, অ্যান্ড এগুলোই জেনারেল কোশ্চেন আপনাদের থাকে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে অ্যান্ড একটু হলেও প্রাথমিক ধারণা পেয়ে যাবেন। ইনশাল্লাহ সামনে আরও ইন ডেপথে আমরা হাইওয়ে রাইডিং এর এক্সপিরিয়েন্সটা বলবো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে ইনশাল্লাহ আমরা শ্রীমঙ্গলের কিছু ইউনিক প্লেসে যাব, যেগুলো সচরাচর এর আগে আসছি, যাওয়া হয়নি, অ্যান্ড শ্রীমঙ্গলের আসল বিউটি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো ডোহলি রিসোর্ট থেকে আজকে আপনাদেরকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। টিল now, আসসালামু আলাইকুম।